আলহামদুলিল্লাহ, আজকের দ্বিতীয় সেল আপডেট ডিসকভার 25 গাড়িটি বিক্রি হয়ে গেল। সিবিএস ব্রেকের গাড়ি, 2019 সালের মডেল, 10 বছরের নাম্বার করা ছিল, বিক্রি হয়ে গেল। আমার বন্ধু প্লাস ভাই, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
গাড়িটা কীরকম দেখছো তুমি?
গাড়ি ঠিকঠাক, পারফেক্ট গাড়ি।
চালাইছো না?
হ্যাঁ, চালায়।
কয় বছরের নাম্বার করা?
গাড়ি 10 বছরের নাম্বার করা আছে।
গাড়ি কাগজপত্র সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, কাগজপত্র ওকে, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার করা।
স্মার্ট ঢাকার নাম্বার করা। এমনি গাড়ি চালাইছো তো? চালায় ঠিকঠাক পাইছো?
হ্যাঁ, চালায় দেখছি, হ্যাঁ ঠিকঠাক, এভরিথিং ওকে।
তুমি কি গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করছো?
আমি টিভিএস 4V দিয়ে অ্যাক্সেস করছি।
স্যার এই গাড়িটা ছিল বন্ধু মানুষ, আর এই গাড়িটা দিয়ে এক্সচেঞ্জ করে নিয়ে গেছে ডিসকভার 25। তো আমাদের কাছে আরও গাড়ি আছে, চাইলে আপনারা এক্সচেঞ্জ করতে পারেন। তো সাবধানে চালায়, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই, দোয়া করবেন।
আমাদের আরও কালেকশন আছে। আজকের দ্বিতীয় সেল আপডেট হলো এটা, যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে মিজান বাইক গ্যালারিতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।